গুড মর্নিং বন্ধুরা, কি ভাবছোটা কি যে বাপের বাড়ির ব্লগ শেষ, বাপের বাড়ির অনুষ্ঠান শেষ? না, এত সহজে বাপের বাড়ির ব্লগ আর বাপের বাড়ির অনুষ্ঠান কিন্তু শেষ হয়নি। এটা হচ্ছে প্রোগ্রামের পরের দিনের ব্লগ। সকালবেলায় ঘুম থেকে উঠে মিস্টার সাহা, আমাদের বাড়ির পাশেই বেকারি, তো বেকারিতে গরম গরম প্যাটিস মানে বানানো হয় সকাল সকাল, তো মিস্টার সাহা নিয়ে এলো, গরম গরম চা দিয়ে প্যাটিস দিয়ে খেয়ে নিলাম, দারুণ লাগলো খেয়ে। তারপর এদিকে রান্নাবান্নার তোড়জোড় চলছে, রাঁধুনি পিসি এসে গেছে, আর ওইদিকে সাবিত্রীদি তো আছেই, সাবিত্রীদি সব কিছু জোগাড় করে দিয়েছে, আর কিছু কিছু রান্না সাবিত্রীদিও করেছে। আর সোনা দিদি সকালের খাবার খেয়ে কলোনি চলে গেছে, মা ওখানেই আছে, মা এখনও আসেনি কিন্তু। আর তারপর দুপুরে দুই জামাইয়ের সেবা হয়ে গেল। আজকে দুপুরে লাঞ্চ মেনুতে ছিল কালকে রুই মাছ, আর মাছ, রুই মাছ ভাজা, তারপর আর মাছের ঝোল, ডাল, আর হচ্ছে চিকেন। আমার চিকেন খেতে খুব ইচ্ছে করছিল, কারণ খুব ঠান্ডা লেগে গিয়েছে, বললাম না তোমাদের। তারপর আমরা চলে এলাম আবার কলোনিতে, কারণ এখন একটা ছোট্ট মোট্ট সেলিব্রেশন আছে, আর কিছু কিছু কাজ এখনও বাকি আছে। ছোটো কাকিমুনির ঘরে এলাম, ছোটো কাকিমুনির ঘরে ছোটো কাকিমুনি চা দিল দুই জামাইকে, কারণ ওরা এখন চলে যাবে আর আমি পরশু যাব। আর তেমনভাবে কিছু শ্যুট করিনি। তারপর কাজ বলতে চলে এলাম বড় কাকিমুনির ঘরে। পুজোতে যারা উপোস করেছে, যারা এসেছে, সবার জন্য মা শাড়ি এনেছে, সবাইকে একটা করে শাড়ি উপহার হিসেবে দিবে। তো এই যে মা সব কিছু শাড়ি সব মানে রেডি করছে, কাকে কোনটা দেওয়া হবে সেটা দেখাতেই আমাকে ডাকা হলো। আর এই যে দেখতেই পাচ্ছ শাড়িগুলো। আর তারপর আজকে কি বললাম, একটা সেলিব্রেশন আছে। তো সেলিব্রেশনটা হচ্ছে আজকে কিন্তু ভাইয়ের বার্থডে, মানে মিষ্টুর বার্থডে, আমার কাকাতো ভাইয়ের। তো মিষ্টুর বার্থডে কেক কাটিং হবে জন্যই আমাদের আবার কলোনি আসা। আর এই যে এবার শাড়িগুলো সবাইকে দিবে মা, আর আমি এখানে সব মাতব্বরি করছিলাম। আর এই যে বড় কাকু, বড় কাকুর কিন্তু শরীরটা খারাপ, বড় কাকুর নার্ভের প্রবলেম, তাই বড় কাকু ঘরেই বেশি থাকে। আর এই ক্ষেত্রে রিয়া আমাকে একটু শ্যুট করে দিল। আর এবার সবাইকে শাড়িগুলো দেওয়া হলো, সোনা দিদিকে, পিসিদের, তারপর যারা উপোস করেছে, যারা পুজোয় মাকে সহযোগিতা করেছে তাদের জন্য শাড়ি, কাকিমুনিদের জন্য শাড়ি, তো সবার জন্যেই গিফট আছে। আর সবাইকে এই শাড়ি টাড়ি দেওয়া হলো, দিয়াকে একটা দেওয়া হলো, বড় কাকিমুনিকে দেওয়া হলো। টুম্পা আসেনি, টুম্পার ছেলের শরীরটা কিন্তু এখনও ঠিক হয়নি। গতকাল রাতে ওকে হচ্ছে তোমার মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছিল, বরপেটা যেটা মেডিকেল কলেজ আছে সেখানে। তো সেখানে অ্যাডমিট করেনি, কিন্তু বেসিক ট্রিটমেন্টটা দিয়ে মানে ডিসচার্জ করে দেওয়া হয়েছে। সোনা দিদি বড় পিসি আর দুই জামাইয়ের সঙ্গেই চলে যাবে, রেডি হয়ে নিয়েছে। আর আমরা এবার বসে বসে গল্প করছি। আর যে বার্থডে বয় সে গিয়েছে স্নানে, তো তারই অপেক্ষা করছি আমরা সবাই। সে এলে তারপর কেক কাটিংয়ের পর ওরা সবাই চলে যাবে। তারপর বার্থডে বয় এসে গেল আর দুই ভাগনাকে নিয়ে বসেছে। তবে রেয়াংশকে অনেকটাই মিস করছিলাম, টুম্পাকেও মিস করছিলাম, কিন্তু উপায় নেই, রেয়াংশের শরীরটা খারাপ, তাই টুম্পা আজকে আসেনি। টুম্পার শাড়িটা বড় কাকিমণির কাছে রেখে যাওয়া হলো। আর এবার হবে কেক কাটিং। শরীরটা আর চলছে না, কারণ একে তো দুদিন ধরে ভালো করে ঘুম টুম নেই, তার মধ্যে এতটা ঠান্ডা লেগে গেছে আমার আর কিয়ানের। আর আমার তো মানে আজকে একদমই ভালো লাগছে না, মনে হচ্ছিল কতক্ষণে বাড়ি গিয়ে একটু ঘুমাবো। তারপর আশীর্বাদ করা হচ্ছে ভাইকে, বড় কাকিমুনি আশীর্বাদ করছে।
কইরা দেখলো ব্যাপারটা।
তারপর মামার সঙ্গে সঙ্গে দুই ভাগনাকেও আশীর্বাদ করা হলো। তারপর আমাদের এখানে কাকিমুনি চা বানাবে, অমুক করবে তমুক করবে বলছিল, কিন্তু আমরা তো কিছুই খাবো না, কারণ একে তো দুপুরের খাবার খেতে খেতে লেট হয়ে গেছে। আর ছোটো কাকিমুনির ওখানে ওরা দুজন চা খেলোই অলরেডি, আর আমি একেবারে বাড়ি গিয়েই চা খাবো। এখন আর মানে এক মুহূর্ত আমার ভালো লাগছিল না। তো তারপর মা আশীর্বাদ করছে, আর তারপর কাকিমুনির মিষ্টি দিল আমাদের সবাইকে, আমরা একটা একটা লাড্ডু খেলাম। আর বরফি, কাজু বরফি, লাড্ডু এইসব ছিল। আর কিয়ানের মুখটা দেখো কি আনন্দ পায় ওকে কেউ আশীর্বাদ করলে ধান দুব্য দিয়ে। তো ও আবার প্রণামও করলো। দেখো অবস্থাটা দেখো, এইসব কিন্তু ও সব অর্পিতের থেকে শিখেছে, অর্পিত সেম এরকমই করে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to ভাই, হ্যাপি বার্থডে টু you.
আর ছোটটাকে দেখো ইউভানকে, এতক্ষণে ব্যাপারটা বুঝে ও এতক্ষণে ক্ল্যাপ করছে, দেখো কেমন ক্যাপচার করা শিখেছে এখনই। আর কিয়ান কিন্তু এমনিতে কেক খেতে তেমন পছন্দ করে না, কিন্তু আজকে জানি না কেন কেকটা মুখে নিল। তবে রিয়াকশানটা মুখের কিন্তু খুব একটা ভালো ছিল না। শুধু যে কোনো নতুন খাবার খাওয়ার পর ও মানে টেস্টি বা কিছু এরকম বলে, তাই বলে দিয়েছে। গত 3 দিন ধরে কত কি প্রোগ্রাম হয়ে গেল, কত কি হয়ে গেল। আজকে তো ভাইয়ের বার্থডেও সেলিব্রেশন হয়ে গেল, অ্যানিভার্সারি সেলিব্রেশন হয়ে গেল, ফাংশন পুজোর হয়ে গেল, মায়ের পুজো হয়ে গেল, অনেক কিছু কিন্তু অ্যাটেন্ড করে ফেললাম। আর এই দুদিনের প্রোগ্রামে মোটামুটি 4টে প্রোগ্রাম হয়ে গেল। তো যাই হোক, সব ব্যাক টু ব্যাক ডেটে পড়ে গেছে, তো উপায় নেই। তাহলে এবারের জন্য মাকে প্রণাম করে সবাইকে মানে কাকিমুনিদের টাটা বাই বাই করে এবারের জন্য কলোনি থেকে চলে গেলাম। আমরা চলে গেলাম বরপেটা টাউনে, আর মিস্টার সাহা, নীলাদ্রি, দিদি, পিসি ওরা চলে গেল বরপেটা রোডে। তারপর বাড়িতে আসার পর এখানে চাল ভাজা মাখা হলো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে, যেখানে আমরা আমাদের সঙ্গে সঙ্গে কিয়ানও একটু একটু খাচ্ছিল। আর আমরা তিন ভাই বোন মিলে এখানে বসে বসে গল্প করছি আর চাল ভাজা আর চা খাচ্ছি।
বাংলাদেশে হিন্দু।
চলে এলাম নেক্সট ডে ব্লগ নিয়ে, কারণ বাপের বাড়ি এসেছি, পুরো ফাঁকিবাজি করেছি, ভালো করে কিন্তু কিছুই শ্যুট করিনি, শুধু গল্প আড্ডা এসব দিতে দিতেই সময় কেটে যায়। তো যাই হোক, একটু একটু যা শ্যুট করেছিলাম। আজকে সকালে ঘুম থেকে উঠেছি তো 10টা 10:30 নাগাদ। তো ঘুম থেকে উঠে দেখি রাস্তা দিয়ে মিছিল যাচ্ছে, দৌড়ে দৌড়ে গেলাম, কিসের মিছিল? দেখলাম এটা বাংলাদেশের হিন্দুর উপরে অত্যাচার চলছে, তো সেই মিছিলই বেরিয়েছে। তো যাই হোক, এসব ব্যাপারে বেশি কিছু বলতে যাব না আমি, কারণ এটা হচ্ছে আমার সিম্পল একটা ব্লগের চ্যানেল। তো তারপর দেখো ইউভানের সঙ্গে মা যুদ্ধ চললো, মা খাইয়ে দিল একটু যুদ্ধ করে। আমি হাতা খুন্তি বাজনা বুজনা কত কি বাজালাম। তারপর এখানে দেখো সবাই রান্নাবান্নার প্রস্তুতি করছে। সবাইকে বললাম আজকে ব্লগ শেষ হয়ে যাবে বাপের বাড়ি, তো সবাই একটু হাই বলে দাও। এই যে ঠাম্মা এসেছে, ঠাম্মা সবজি কুটে দিচ্ছে। এই ঠাম্মা মাঝে মধ্যে আসে আমাদের বাড়িতে, মাকে হেল্প করে দেয়। আর পিসিও এসে গেছে, রাঁধুনি পিসি তো সবসময় রান্নাবান্না করে। আর সাবিত্রী দিয়ে ওইদিকে কলপারে মনে হচ্ছে কাপড় ধুচ্ছিল নাকি, চলো যাই গিয়ে দেখে আসি সাবিত্রী দি কী করছে। আর এখানে দেখো মা আবার ভাগ্নের নাচানাচি চলছে গান দিয়ে। আমি বাড়ি থেকে এসেছি এক সপ্তাহ হতে চললো, আজকে ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু দেখো এখনও আমার ঠান্ডা কিন্তু একেবারে কমেনি, আওয়াজতে হয়তো বুঝতেই পারছো তোমরা। আর ওই যে দেখো সাবিত্রী দি এখানে কাপড় ধুচ্ছে। তারপর চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে দেখো এখন ইউভানকে ভালো করে স্নান করানো হবে রোদে, তাই মা সবাইকে নিয়ে ছাদে চলে এলো। আর মার অ্যাসিস্ট্যান্ট তো আমরা আছি। আর চলো দেখাই মায়ের এবার কি কি ধরেছে মায়ের গাছে। এর আগে তো ব্লগে একটু একটু শেয়ার করেছিলাম আমি তোমাদের সঙ্গে, মা গাছ টাছ গাছপালা এসব খুব ভালোবাসে। আর এটা হচ্ছে দেখো কুল গাছ, তো এখানে ওই দেখো কুল ধরেছে, কিন্তু এখনো বড় হয়নি, দেখতেই পারছো, এই যে দেখতে পাচ্ছ। তারপর চলো দেখাবো তোমাদের বেগুন গাছ। বেগুন গাছ, আরও টমেটো গাছ, আরও কী কী অনেক কিছু গাছ আছে, কিন্তু দেখাবো তার আগে পুচকুটাকে স্নান করিয়ে নিক। ওই যে দেখো ওটাকে গামলাতে বসানো হয়েছে, স্নান করানো হবে। আর একটু ছাদটা দেখিয়ে দিলাম। আর এই যে দেখো বেগুন গাছ, কত বেগুন ধরেছে। আর আমাদের বাড়ির জন্য দিয়ে দেবে মা বলল, তো নিয়ে যাব, নিয়ে ভাজা খাবো, বেগুন ভাজা। আমি মাকে বলি তুমি দোকানদারি করো, সব দিকে তোমার টেনশন, সবার চিন্তা, সবার ভাবনা করো, তারপরও তুমি এত টাইম কোথায় পাও যে তুমি গাছের যত্ন করো। আর আমি সত্যি কথা বললে আমি খুব মানে এই ক্ষেত্রে আমি খুব আলসি, কারণ আমার এই গাছপালার এইসব যত্ন তো আমার মানে যত্ন করতে ইচ্ছে করে, কিন্তু আমার ওই যে পোকামাকড়ের ভয় করে, খুব ভয় পাই আমি এইসব। আর এই যে দেখো টমেটো, টমেটো দেখতে পেলে? দাঁড়াও দেখাচ্ছি।
ওই যে দেখো, দেখতে পেলে? আর ওই যে ঘুচুটার অবস্থা দেখো, স্নান করা হলো, যুদ্ধ করার পর স্নান হলো, আর এবার মোছামুছি চলছে। আর মাকে বললাম তাড়াতাড়ি গাটা ঢেকে দিতে, না হলে কমেন্ট অফ হয়ে যাবে আমার। আর এই যে দেখো, এই যে মুখটা দেখো একবার শুধু, একটু ঘোমটা দিয়ে দিতে বলছিলাম, কিন্তু সে কি আর দেওয়া যায়, কি যুদ্ধ বাবা। ছোট থেকে ওকে দেখছি, ওকে যখনই স্নান করানো হয় ওর কান্নাকাটি নেই। খেতে ইচ্ছে করলো গরম গরম সিঙ্গারা, তাই মা আনিয়ে দিল 4টে সিঙ্গারা, রিয়া দুটো আমি দুটো। এই ছিল আমাদের ব্রেকফাস্ট। আর সঙ্গে আবার রিয়া নিয়েছে কি একটা তরকারি নিয়েছে সঙ্গে, কি কম্বিনেশন। বিকেলে ভাই আবার বানিয়েছিল চিজ বল, তো সেটাও আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করে বাপের বাড়ির ব্লগটা এখানে এন্ড করলাম। দেখা হবে আবার নেক্সট ব্লগে বাড়ি গিয়ে। টাটা।